ভূঞাপুরের সাবেক ইউপি সদস্যের বাড়িতে ডাকাতি লুটপাট। টাঙ্গাইলের ভূঞাপুরে সাবেক ইউপি সদস্যদের বাড়িতে সংঘবদ্ধ ডাকাতির ঘটনা ঘটেছে। এতে নগদ টাকা, রূপা সহ কয়েক ভরি স্বর্ণালঙ্কার লুটপাট করেছে ডাকাত চক্রটি। শনিবার আঠারো জানুয়ারি রাত দশটার দিকে উপজেলার গোবিন্দাসী ইউনিয়নের বাগবাড়ি গ্রামে রফিকুল ইসলাম দুলাল মেম্বারের বাড়িতে এ ঘটনা ঘটে। খবর পেয়ে ওই রাতেই ঘটনাস্থল পরিদর্শন করেন ভূঞাপুর থানা officer in charge O C A K M Rezaul Karim. পরে রোববার উনিশ জানুয়ারি সকালে কালিহাতী সার্কেলের এএসপি আবদুল্লাহ আল ইমরান ঘটনাস্থল পরিদর্শন করেছেন। ভুক্তভোগী পরিবার সূত্রে জানা যায়, গত শনিবার রাত দশটার দিকে হঠাৎ বেশ কয়েকজন ডাকাত ইউপি সদস্য দুলালের বাড়িতে ঢুকে তাদের হাত মুখ বেঁধে টাকা দাবি করে। টাকা দিতে রাজি না হওয়ায় প্রাণনাশের হুমকি দিয়ে মারধর করে তাদের অন্য রুমে আটক রেখে লুটপাট চালায় এবং ঘরে থাকা নগদ পঁচাশি হাজার টাকা, কয়েক ভরি রূপা ও স্বর্ণালঙ্কার ডাকাতি করে নিয়ে যায় চক্রটি। এ ব্যাপারে ভূঞাপুর থানা officer in charge A K M Rezaul Karim বলেন, ডাকাতির খবর পেয়ে আমরা ওই ইউপি সদস্যের বাড়িতে গিয়ে সরেজমিনে পরিদর্শন করেছি। এখনও কোনো অভিযোগ পাইনি। অভিযোগ পেলে আইনি ব্যবস্থা নেওয়া হবে।